হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। হঠাৎ কলেজ যেতে পড়ছে, কারণ কলেজে হঠাৎ ডাক হয়েছে, অ্যাসাইনমেন্ট জমা করতে হবে, সেই জন্য বেরিয়ে পড়েছি সকাল সকাল, নটা বাজে এখন।
এই যে দেখো, বন্যায় কেন যে বাইরে বেরোতে হয় সেটাই আমি ভাবি। বাইরে দেখছো কত জল। এই রাস্তাগুলো আমি এমনি টাইমে Vlog করেছি, তোমরা দেখতে পাবে যে এগুলো রাস্তাতে কত কিছু মানে গাছপালা সব হয়, কিন্তু এখন দেখো এখানে একদম গলা ভর্তি জল, জল পুরো দিকে জল হয়ে গেছে, চারিদিকে জল। নৌকা দিয়ে পারাপার করে আসলাম, আর এতটাই জল হয়েছে যে না কিছু যাচ্ছে না গাড়ি যাচ্ছে। আর আমি এদিকে ভিডিও করছি, দিয়ে লোকজন আমাকে দেখছিলো যে এ ভিডিও করছে। তো যাই হোক, আমি সবাইকে ইগনোর করে ভিডিও করি, আর আমাকে ভিডিও করার জন্য অনেক কথাই শুনতে হয়। তো যাই হোক বন্ধুরা, তোমরা পাশে থাকলে আমি সবটাই জয় করতে পারো পারবো, তো তোমরা তার জন্য আমার পাশে থেকো। আর দেখো, এটা আমাদের আমাদের গ্রামে বলতে এটা যারা গ্রামে থাকে প্রায় সবাই জানে যে পাটখড়ি ছড়ানো হচ্ছে। সবাই মিলে আমাদের এখানে একটা বছরে বছরে আমাদের এটা একটা ই যে বাড়িতে রান্না বান্না করলে পাটখড়ির দরকার পড়ে, তো সেই জন্য পাটখড়ি ছোটাচ্ছে সবাই মিলে। আর আমি তা ভিডিও করছিলাম। আর এখানে দেখো কতটা জল হয়েছে, এখানে জল ভেঙে ভেঙে যেতে হচ্ছে। আমি আমার বান্ধবীরা মিলে সবাই দেখতেই পাচ্ছ যে জল কতটা। আর আমি এখানে নিজের চটি হাতে নিয়ে যাচ্ছি, যেহেতু আমার চটিটা জলে ভিজলেই পুরো জলের আমার চটির অবস্থা শেষ হয়ে যাবে। তো ও বলছে যে আমার মুখে লাগিয়ে দিস না চটিটা, দিয়ে আবার ওখান থেকে জলে জলে হাঁটতে হাঁটতে অনেক দূর গেছিলাম। কিন্তু যেতে যেতে সবাই বলছে তোর ফোনটা পড়ে গেলেই ভালো হয়। ভাগ্যিস ফোনটা পড়েনি, কারণ ফোনটাই আমার জীবন, যে ফোনটা যদি কিছু হয়ে যায় আমার জীবন কিন্তু পুরো শেষ হয়ে যাবে। আর ওখানে দেখো যে প্রচণ্ড জল, আর এখানে সবাই যাওয়ার জন্য আসছে, আর এইদিকে সব টোটো মোটো লেগে আছে, আর আমি বসে বসে ভিডিও করছি। আমরা জল পার করে তারপর বেরিয়ে পড়লাম কলেজের দিকে। আর এই যে দেখো আমরা টোটোতে বসে গেছি, কিন্তু টোটোওয়ালা কাকু বলছে না না তোমাদের ছাড়া যাবে না, ছটা সাতটা মানে প্রায় আটটার মতো প্যাসেঞ্জার না হলে ছাড়া যাবে না। দিয়ে আমরা বললাম যে আমাদের আরও লোকজন আছে, আমাদের আরও বান্ধবী আছে, তো চলো। এদিকে ওরা আবার বারণ করে দিল। আর এটা হচ্ছে আমাদের নতুন ব্রিজ, আমাদের এটা নতুন ব্রিজ হয়েছে। আগের ব্রিজটা তোমরা সবাই জানো, কিন্তু এটা নতুন করে মানে অপোজিটে উল্টো দিকটাতে এই ব্রিজটা তৈরি হয়েছে। আর পাশে দেখো পুরো জল, মানে চারিদিক যেগুলো উঁচু আছে সেগুলো বাদে নিচু সব জায়গায় কিন্তু জল হয়ে গেছে। এটা বলতে পারো বন্যাতে এমন একটা অবস্থা যে কি বলবো। আর এগুলোতে দেখো সব জাগ লাগিয়ে রেখেছে, সব জমির পাটগুলো কেটে কেটে সব জাগ দিয়েছে, এগুলো পাটখড়ি ছড়ানো হবে। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর এখানে দেখো কাজ চলছে আমাদের ব্রিজের উপর থেকে ভালো করেই প্রকৃতি দেখা যাচ্ছিল। আর এই যে আমাদের নতুন ব্রিজ, আর এর চারিদিকেই দেখতে পাচ্ছ শুধু জল আর জল, চারিদিকেই জল আর জল। বন্যাতে মানে এতটাই প্রচুর বন্যা হয়েছে আমাদের দিকে যে পুরো চারিদিকে জল হয়ে গেছে। আর এখানে সব ব্যবসা বাণিজ্য করার জন্য কলা টলা সব কি নিয়ে যাচ্ছে। আর এই দিকে দেখো আমাদের ব্রিজ থেকে পুরোটা ভালো করে দেখতে মিলছে যে চারিদিকে এতটাই জল হয়েছে যে শুধু জল ছাড়া কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। আর এগুলো তো গ্রাম আছে, ভিতরের দিকে গ্রাম আছে, ওগুলো তো দেখো কত জল হয়েছে, মনে হচ্ছে আমরা সুইজারল্যান্ডে বাস করি। তো আমরা কিন্তু অবশ্য রাস্তা পার করে চলে আসলাম, বাসে উঠে গেছি। বাসে উঠে আমরা কিন্তু কলেজে চলে আসলাম। আর কলেজে দেখো কত হইচই হচ্ছে, আর আমি বসে বসে ভিডিও করছি। আমার এটাই কাজ যে আমি সব জায়গায় শুধু ভিডিও করব। তো সবাই মিলে দেখছিল, বলছে আমার আমার তোল, ওই বলছে আমার তোল। তো এখানে আমাদের সব কিছু করে বাইরে এসে এরা সব অ্যাসাইনমেন্টের খাতা সাজাচ্ছিল। আমরা যেহেতু জমা দিয়ে চলে এসেছি আর এরা যাবে এখন জমা করতে, তাই কত সুন্দর করে সাজাচ্ছে। আমি বলছিলাম যে এত সাজানোর দরকার নেই, যেহেতু এমনিই তো নিয়ে নিচ্ছে, তাহলে এত সাজানোর কি দরকার। আর এটা দেখো এখানে বসে বসে আমার বান্ধবী ছবি তুলছিল, অনেকক্ষণই ছবি তুলেছে। তারপর ওর মন যখন বললো, তারপর বললো চল বাড়ি যাব। দিয়ে তারপর সুন্দর শামসি কলেজ।
এটা হচ্ছে আমাদের
তোমরা কারা কারা শামসি কলেজে পড়ো নিশ্চয়ই আমাকে জানাবে কমেন্টে, আর কে কোথায় থেকে আমার ভিডিও দেখো নিশ্চয়ই জানাবে। আর এদিকে দেখো এদের এতক্ষণ থেকে সব কিছু হচ্ছেই না। আর এটা হচ্ছে আমাদের শামসি গেটের, মানে শামসি কলেজের গেট। আর ফাইনালি আমরা দেখতে দেখতে বাড়ি চলে আসলাম। তো এখানে দেখো নৌকা পড়ছে। আমরা সারা বছর নৌকার কোনো কানেকশন রাখি না, কিন্তু এই বছরটা নৌকাতে পারাপার হতেই হয়। আমি যেটি রতুয়া যেতে আসতে খরচা করি, এই নৌকাতে আমার টাকা লেগে যায়। তো যাই হোক, কাজ থাকলে তো যেতেই হবে, কিছু করার নেই, তাই আর কি বলবো। তো তোমাদের ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। অনেক অনেক ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসাতে আমি অনেকটাই এগোতে পারবো। তো বন্ধুরা দেখো কতজন লোক আসা যাওয়া করছে, এখানে কিন্তু প্রচুর লোক থাকে, কিন্তু প্রচুর বন্যা হয়ে যাওয়ার ফলে সবার যাতায়াত করাটা একটু অনেকটাই অসুবিধাজনক। আর এই যে এইগুলোতে দেখছো সব মাছ ধরছে, এই রাস্তাটা কেটে যাওয়ার ফলেই কিন্তু অসুবিধাটা অনেক। দেখছো কতটা জায়গা কেটে গেছে, তলে কিন্তু আরও অনেক স্রোত দেখছো কতটা বইছে, এতটাই গোল গোল করে জল ঘুরছে যে দেখেই ভয় লাগছে। এই বছরটা আমি যে নৌকায় চাপি খুব ভয়ে ভয়ে চাপি, যে ভগবান না করে যে নৌকায় না চাপি। তো এই দাদাভাইটা দেখো মেশিন স্টার্ট করে এখন ছাড়বে, দিয়ে নৌকায় যাওয়ার আমরা চলে আসলাম বাড়ির দিকে।
তার।
তো চলো বন্ধুরা, আমার ভ্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। আর তোমরা প্রচুর প্রচুর সাপোর্ট করো, আর কে কোথায় থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর গরমে আমার অবস্থা পুরো নাজেহাল হয়ে গেছে। Tata, bye bye, love you all.